হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে বাহিরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে খিচুড়ি খেতে কার না ভালো লাগে। সাথে যদি থাকে ডিম ভাজা, পাটায় ভেটে নেওয়া ভর্তা কয়েক রকম, তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে আমরা এখানে তিন রকমের ভর্তা বানাবো। সেই জন্য আমাদের লাগবে চীনাবাদাম, শুটকি আর মরিচ রসুন। এখন আমরা একটা হাঁড়িতে কিছু রসুন আর লাল লাল কাঁচামরিচ নিলাম। সেখানে পানি দিয়ে আমরা এগুলোকে সিদ্ধ করে নিব। পানিটা অর্ধেক শুকিয়ে আসলে আমরা এখানে দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকি। এখানে আমরা ফাইসা শুটকি ইউজ করেছি, আপনারা চাইলে চাপা শুটকি কিংবা অন্য যে কোনো শুটকি এখানে আপনারা ইউজ করতে পারেন। এখন আমরা পানিটা আরেকটু শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন পানিটা কিন্তু প্রায় শুকিয়ে আসছে। এখন এখানে দিয়ে দিব অল্প একটু সয়াবিন তেল। তেলটা দিয়ে আমরা এখন একটু ভালো করে নেড়ে চেড়ে শুটকিটাকে ভেজে নেব, যতক্ষণ না শুটকিটা ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। আমাদের শুটকিটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা এটাকে এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এখানে আমরা নিয়ে নিলাম সিদ্ধ ভাতের চাল। আপনারা চাইলে এটা পোলার চালও নিতে পারেন। আমরা এখানে সিদ্ধ ভাতের চাল নিয়েছি। সাথে দিয়ে দিলাম কিছু মসুরের ডাল। ডাল আর চালটাকে আমরা মিক্সড করে নিলাম। এখানে আমরা একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ। মরিচগুলো আমরা একটু কম আঁচে ভালো করে মুচমুচে করে ভেজে নেব। মরিচগুলো কিন্তু আমরা কালো করব না, মরিচের কালারটা হালকা একটু কালচে হবে, এরকম করে আমরা অল্প আঁচে ভেজে নেব। এখন আমরা চাল ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমরা কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব আমরা 2 চামচ আদা রসুন বাটা। তারপর এখানে দিয়ে দিব আমরা 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো। তারপর এখানে দিয়ে দিব আমরা 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। তারপর এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো। তারপর স্বাদ মতো লবণ ও অল্প পরিমাণে সয়াবিন তেল। আর এখানে আমরা আমাদের চালের অনুপাতে আমরা মশলা ইউজ করেছি। আপনাদের যতটুকু প্রয়োজন হয়, আপনারা যতটুকু চাল নেবেন সেই অনুপাতে আপনারা আন্দাজ করে মশলাটা দিয়ে নেবেন। এখন আমরা এগুলোকে ভালো করে মেখে নিব। মেখে এখানে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমরা কিন্তু এখানে কোনো মেপে পানি দিইনি, আমরা এখানে আন্দাজ মতোই পানিটা দিব। আপনারাও আপনাদের চালের পরিমাণ হিসেবে সেই অনুপাতে আপনারা এখানে পানিটা ইউজ করবেন।
এখানে আমরা 2 চামচ সয়াবিন তেল ইউজ করেছি। আপনারা চাইলে আরেকটু বেশি ইউজ করতে পারেন। যেহেতু হাতে মাখা খিচুড়ি তাই আমি এখানে কম মশলা এবং কম তেলই ইউজ করেছি। আপনারা চাইলে একটু বেশি তেলও দিতে পারেন। এখানে আমরা দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ ও তেজপাতা। তারপর এখানে আমরা দিয়ে দিব 2টা এলাচ এবং লং। আমরা চুলার আঁচটা কমিয়ে খিচুড়িটাকে বসিয়ে রাখবো। এখন এখানে আমরা একটা শিলপাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমরা এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব ভেজে রাখা মরিচ। এখানে আমরা কিন্তু বাদামের ভর্তাটা আগে বানাচ্ছি, কারণ শুটকির ভর্তাটা আগে বানালে সেখান থেকে একটা বাজে স্মেল আসবে, বাদামের ভর্তাটা খেতে ভালো লাগবে না। সেই জন্য আমরা আগে এখানে বাদামের ভর্তাটা বানিয়ে নিব। এখন আমরা লবণ দিয়ে এটাকে ভালো করে বেটে নিলাম। তারপর দিয়ে দিলাম সে ভেজে রাখা বাদামগুলো। এগুলোকে দিয়ে আমরা এখন ভালো করে মিহি করে বেটে নিব। হয়ে গেল আমাদের বাদামের ভর্তা। এখন আমরা রসুন মরিচের ভর্তা বানাবো। এখানে আমরা 4 কোয়া রসুন নিয়েছি এবং নিয়েছি শুকনো মরিচ। মরিচগুলো কিন্তু আমরা ভেজে নিইনি, এগুলো কাঁচা, রসুনটাও কাঁচা, মরিচগুলোও কাঁচা। নিয়ে নিলাম সামান্য লবণ। এখন আমরা এগুলোকে ভালো করে বেটে নিব। তারপর এখানে আমরা দিয়ে দিব কিছু পেঁয়াজ এবং ধনিয়া পাতা। পেঁয়াজটা পরে দেওয়ার কারণ হচ্ছে যাতে পেঁয়াজটা একটু আধা বাটা করব, যাতে একটু খাওয়ার সময় মুখে লাগে। আমাদের কিন্তু মরিচের ভর্তাটা হয়ে গেল। এদিকে আমাদের খিচুড়ির পানিটাও শুকিয়ে আসছে। এখানে আমরা কিছু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিচ্ছি। এখন খিচুড়িটা আমরা দমে 20 মিনিট রেখে দিব। এখন আমাদের সেই শুটকিগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এগুলোকে আমরা এখন পাটায় ভালো করে বেটে নিব। সেই জন্য আমরা শুটকিগুলো পাটাতে নিয়ে নিচ্ছি। এখন এগুলোকে আমরা ভালো করে মিহি করে বেটে নেব। এই শুটকিতে কিন্তু অনেক কাটা থাকে, সেই জন্য আমাদের ভালো করে এগুলোকে মিহি করে বেটে নিতে হবে, না হয় খাওয়ার সময় এগুলো গলায় বাঁধবে। এখন এখানে দিয়ে দিলাম আমরা একটু পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আমরা আবার এটাকে ভালো করে বেটে নিলাম। হয়ে গেল আমাদের 3 রকমের ভর্তা, বাদাম ভর্তা, শুটকির ভর্তা ও পেঁয়াজ মরিচের ভর্তা। আমার মতো আপনারা কারা কারা ভর্তা খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এই ফাঁকে কিন্তু আমাদের খিচুড়িটাও হয়ে গেছে। আমরা একটা প্লেটে খিচুড়িগুলো পরিবেশন করে নিলাম। এখানে আমরা ভর্তা, 3 রকমের ভর্তা, ডিম ভাজা ও খিচুড়ি একটা প্লেটে নিয়ে নিলাম। আপনাদের ভালো লাগলে আপনারাও এইভাবে বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিও দেখছেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাদের পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও বানানোর জন্য আমাদের উৎসাহ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।